আজকের রেসিপি শিমের বিচি দিয়া mashroom. মাশরুমটা কাটটা লাইছি, কাটটা ভালো করে ধুয়ে লইতাছি। এটা হচ্ছে মাশরুমের টুকরা, আর হচ্ছে আলু দিয়েও কাটটা টুকরা করে লইছি। শিমের বিচিটা বাইজা সিদ্ধ করে লইছি। আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কোয়া, তেজপাতা, শুকনা মরিচ, এলাচ, দারচিনি সবটির একলগে আমি মিক্সচার করে লইছি। প্রয়োজনীয় মশলা ডুলে লইছি। গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা, রসুন, কাঁচামরিচের পিস, তেজপাতা, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি। কড়াই গরম হওয়ার পরে তেল দিয়ে লাইছি। এরপরে শুকনা মরিচ, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়া সম্বার দিয়ে লাইছি। তারপরে আমি পেস্টটা দিয়ে লড়াই লাইছি। একটা পরে একটা মশলা দিয়ে লাইতাছি। এরপরে জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিলেছি। মশলাটি কষানোর পরে আলুটি দিয়ে লাইছি, দিয়া লাইরা লাইছি, লাইরা সিমেন্ট বিচিটি দিয়া লাইরা লাইছি। mashroom দেওয়ার পরে আমি ভালো করে লাইরা লাইতাছি। পরিমাণ মতো লবণটা দিয়ে লাইতাছি, দিয়া ভালো করে একটু কষাই লাইতাছি। এখন আমি এক গ্লাসের মতো জল দিয়ে দিছি। 5 মিনিট মতন ডাইকা দেওয়ার পরে আমার রেসিপিটা তৈরি হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।